Hello and welcome to our channel Kaaal71. আমি রাজদীপ, আর আজকে আমাদের সাথে মনোজ দাস। মনোজবাবু বলবেন তার জীবনের একটি পুরনো স্মৃতি, যেখানে জীবদ্দশায় দুই বন্ধু একদিনও শান্তির জীবন কাটায়নি, শত্রুতা করে গেছে একে অপরের সাথে। মৃত্যুর পর এক বন্ধুকে ছেড়ে আরেক বন্ধু থাকতে পারেনি। পরলোক থেকে ইহলোকে দেখা করার তাগিদে আসতে বাধ্য হয়েছে মনের টানের কাছে।
ভূতের গল্পের জমে উঠতে, ভূতের গল্প জমাতে একটু পরিবেশটার একটু একটা বড় ভূমিকা থাকে। যেমন ধরা যাক, যদি চারদিকে ঝাপড় ঝুপড় বৃষ্টি হয়, অন্ধকার হয় রাত, যদি আশেপাশে ব্যাঙের ডাক, ব্যাঙ যদি গলা ছেড়ে খুব জোর চিৎকার করতে শুরু করে, এই রকম দিনে যদি এইরকম রাতে যদি ভূতের গল্প শুরু হয়, তাহলে যে কিঞ্চিত অবিশ্বাসী ভূতের অস্তিত্বে, তাদেরও কিন্তু বিশ্বাসটা জন্মাতে শুরু করে। তো বাড়ির মধ্যে নয়, আমাদের যেটা নেবুখালি থেকে দুলদুলির দিকে যাওয়ার জন্য সব সুন্দরবন এলাকা, এখানটায় খেয়াঘাটে সন্ধ্যের পরে এমনি সারাদিন ধরে মাঝে মাঝে মানে ঝুপঝাপ বৃষ্টি চলছেই, কখনো গুড়ি গুড়ি, কখনো প্রবল বেগ, আকাশ কালো অন্ধকার। গ্রামের মানুষ আমরা সন্ধেবেলায় একটু দোকানে বসে, ওখানে চায়ের দোকানে বসে চা খেতে খেতে গল্প টল্প করতে খুব ভালো লাগে। সুতরাং সেই হিসেবে সারাদিন বাড়ির মধ্যে কতক্ষণ আর কাটানো যাবে? আর বৃষ্টি তো শুরু হয়েছে 4-5 দিন ধরে, সবাই বলছে যে এক সপ্তাহ আগে নাকি এগুলো থামবে না, এমনই বৃষ্টি। তো এক সপ্তাহ ধরে বাড়িতে কতক্ষণ বসে থাকা যায়? বয়স হয়েছে, সবাই আমরা 60, 65, 70-এর কোঠার মানুষ, তারা বাড়িতে কতক্ষণ আর বসে থাকবো? তো সন্ধ্যের আগেই, বিকেল হতেই আমরা বেরিয়ে পড়ে চায়ের দোকানে এসে বসেছি। আমরা কয়েকজন, জনা ছয়েক বুড়ো, আমরা এসে বসে আছি, চা খাবো। তো চা খেতে খেতে তখন আর কি হয়, এ কথা সে কথার পরে আমাদের মধ্যে গায়েন মশাই একজন আছেন, শশধর গায়েন। এই শশধর গায়েন মানুষটা এমনি প্রচুর একটা সময়, মানে যখন তার মানে আজ থেকে কয়েক বছর আগে পর্যন্ত গ্রামে তার মূল পরিচয় ছিল মামলাবাজ, মানে মামলা করার ব্যাপারে তার জুড়ি মেলা ভার।
সব ব্যাপারে মামলা, কারোর সাথে কার কোনো কিছু গোলমাল হলো মামলা। এই শশধর গায়েন হঠাৎই তিনি বললেন যে আমার আর মামলা আর কার সাথে করব, মামলার যে আসল মানুষ ছিল যার বিরুদ্ধে করতাম সে তো আমাকে ছেড়েই চলে গেছে, তাহলে মামলা কার সাথে করব। আমরা জানতাম অল্প বিস্তর যে গ্রামের আর এক বড় লোক শশধর গায়েনও যথেষ্ট অবস্থাপন্ন, অবস্থাপন্ন মানে জমির মালিক, চাষবাস করেন, বড় জোরদার টাইপ ধরনের অনেকটা মানুষ। তা তার সাথে আমরা জানতাম যে রমেন সামন্ত, সেই রমেন সামন্তর একটা প্রচণ্ড দ্বন্দ্ব ছিল দুজনের মধ্যে। মানে দুজন দুজনের নামে যে কত মামলা করতেন, কত রকমভাবে। গ্রামের স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচন হবে, কে ম্যানেজিং কমিটিতে বসবে, তো সেখানে আসতো শশধর সামন্ত, সে হবে ম্যানেজিং কমিটির সেক্রেটারি না এ হবে। ভোট হলো, সেই ভোট নিয়ে মামলা চললো, এ মামলা করলো ওর বিরুদ্ধে, ও মামলা করলো এর বিরুদ্ধে, এইরকমভাবে সব। সেই আছে না যে একটা লেবু গাছের, রবি ঠাকুরের গল্পে আছে যে একটা লেবু গাছ দুজনের সীমানার মধ্যে, পাশাপাশি সম্পত্তির মালিক দুজনের জমি, সেই দুজনের সীমানার মধ্যে একটা লেবু গাছ হয়েছে। এ বলে সীমানার একেবারে লাগোয়া, এ বলে ওটা আমার সীমানা, ও বলে এটা আমার সীমানা। এই নিয়ে দুজনের মধ্যে মামলা, কোর্ট কাছারি, এবং গাছে যত লেবু তো ছেড়ে দেওয়া যাক, গাছের পাশ দিয়ে যত জল বয়ে গেছে, গড়িয়ে গেছে, তার থেকেও বেশি পয়সা বয়ে গেছে এই মামলা করতে, তবু মামলা করতে হবে। শশধর গায়েন তিনি যেমন মামলাবাজ, তেমনি রমেন সামন্ত ছিল মামলাবাজ। এই দুই মামলাবাজ আজকে শশধর গায়েন বললেন যে রমেন চলে গেছে, কার সাথে আর মামলা করব। ওর সাথে মামলা করে আরাম ছিল, ওরও দম ছিল। এরকম বলতে বলতে হঠাৎ যেন যার সাথে সারা জীবন ধরে মামলা করেছে, হঠাৎ যেন তার ওপরে কেমন একটু একটু প্রশংসার কথা এলো। তা আমরা একটু অবাক হলাম। আমরা বললাম, তো রমেনের উপর আপনার এত ভালোবাসা, তাহলে মামলা করতে গেছিলেন, যেতেন কেন? তখন বললেন একটা অদ্ভুত কথা, বলে ভালোবাসা শুধু আমার ছিল না, রমেনেরও ছিল। আমরা তো অবাক। বলে কোনোদিন কাউকে বলিনি, আজকে বলছি, রমেনের ভালোবাসার কথা শুনবে?
আমরা বললাম হ্যাঁ বলো। তখন বলছে রমেন মারা গেছে কত বছর? তাহলে 10 বছর হয়ে গেছে, হার্ট অ্যাটাকে মারা যায় হঠাৎ। গ্রামের মধ্যে ডাক্তার হাসপাতাল কাছাকাছি নেই, যত বড় লোকই হন না কেন চিকিৎসার অসুবিধা খুব। তো বলছে সেদিন আমার কেস ছিল, অন্য মামলা ছিল কোর্টে রমেনেরই বিরুদ্ধে, কিন্তু ওখানে গিয়ে দেখি আমি এখান থেকে তো চলে গেছি, গিয়ে বসিরহাট কোর্টে মামলা সেরেছি, গিয়ে দেখি শুনে মামলার জন্য শুনলি এই ডাক হবে এই ডাক হবে, কিন্তু ডাক আর হলো না। সেদিন শোনা গেল রমেন আসেনি। কি আর হবে, সন্ধে পর্যন্ত বসে থেকে খুব রাগ হচ্ছে, খুব গালাগাল টালাগাল দিলাম আপন মনে রমেনের উপরে, রমেনকে দিয়ে এইবার ওখান থেকে বেরোবো বসিরহাট থেকে হাসনাবাদ, হাসনাবাদ থেকে হিঙ্গলগঞ্জ, নেবুখালি হয়ে অনেকটা যখন আমি এসছি ততক্ষণে সেদিন গাড়ি টাড়িও পাইনি ঠিক মতো। যখন নেবুখালির খেয়াঘাটে এসছি তখন প্রায় ঘন্টা তিনেক সন্ধে হয়ে গেছে সন্ধ্যের পরে। আর এখানকার তখন তো লোকজন খুব কম ছিল, লোকজন এত চলতো না, যাওয়া আসা করতো না। সন্ধ্যের পরেই খেয়া নৌকো বন্ধ হয়ে যেত। মাঝি কার জন্য বসে থাকবে যদি পয়সা না পায়, যদি যাত্রী না পায়? তো সেদিনও এরকম আমি এসছি, কিন্তু আমি যখন সকালে আসি মাঝি জানে যে আমি এসছি, কোর্টে শহরে গেছি, কাছারিতে গেছি, আমি ফিরবই, সেই জন্যে মাঝি আমার জন্য বসেই ছিল। বসে থাকার কারণ হচ্ছে আমাকে একা নিয়ে পার হবে নদী, আর আমার আবার নদী পেরিয়ে আমার বাড়ি অবধি যেতে গেলে একটু বেশি টাকা পাবে, সেই জন্য আমার বাড়ি অবধি নিয়ে যাবে, সেও অনেকটা নদী দিয়ে চলে যেতে হবে, ওই জন্য সে বসেছে, আমার জন্য অপেক্ষা করছিল। তা আমি এলাম, এসে যখন বললাম যে আমি এবার পার হবো চল, তখন বললো বাড়ি অবধি যাবেন তো? তাই বললাম না রে, বাড়ি পর্যন্ত যাব না, এখান থেকে নদী পার হয়ে ওখানে একজনের বাড়ি যাব, হয়ে তারপরে আমি বাড়ি যাব। তা তোর তো আমার জন্য এত রাত পর্যন্ত এখানে পাহারা দিচ্ছিস, আমি কখন আসি, দুটো টাকা বেশি পাবি, তা তোর আমি টাকা দুটো বেশিই দিচ্ছি। হ্যাঁ, মাঝি খুব খুশি হলো। আমি নদী পার হলাম। নদী পার হয়ে তারপরে যখন আসছি, ওখান থেকে আস্তে আস্তে কিছু দূরে একটা, তোরা তো জানো এখানে ভূত বটতলা, এখন তো বট গাছ কেটে ছেটে ছোট হয়ে গেছে, তার আশেপাশে ঘর বাড়ি হয়ে গেছে। তখন কিন্তু ওই জায়গাটা অনেকটা খালি ছিল।
ওই ভূত বটতলা তার নামটা এমন নাম যেন ওই গাছে অনেক ভূত থাকে, সেই থেকে ভূত বটতলা বহুকাল ধরে চলে। তো আমার তো অত ভূত টুতের ভয়টাই নেই। তা আমি ওখান দিয়ে আসছি, আস্তে আস্তে হঠাৎ আমি আপন মনেই বলছি, নিজে গেল না মামলা করতে আর আমাকে এতটা দূর ছোটালো। ও যদি পেতাম না হাতের সামনে তাহলে ওর মাথাটা আমি ভাঙতাম। ওমা, এইরকম বলছি আমি, হালকা অন্ধকার আছে, আলো আছে, হালকা চাঁদের আলো। হঠাৎ দেখি দূরে রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে রমেন। আমি একটু চমকে গেলাম, কি ব্যাপারটা কি, ও একা রাস্তার উপরে এইভাবে দাঁড়িয়ে আছে কেন? ওর মনে কোনো মতলব নেই তো? আমাকে একা পেয়ে কিছু করতে চাইছে না তো? তো আমি একটু সতর্ক হয়ে গেলাম। আমি একটু সতর্ক হয়ে গিয়ে ভাবছি যে ওর মতলবটা কি, ওখানটা দাঁড়িয়ে আছে কেন? তবু আমি সাবধানে, কারণ ওইখান দিয়ে আমাকে তো যেতে হয়। আমি যখন ওখানটায় গিয়েছি, কাছাকাছি গিয়ে কিছুটা দূর থেকে গিয়ে আমি বললাম, কি হলো, কি মতলবে এখানে দাঁড়িয়ে আছো? রমেন বলল, এখানে দাঁড়িয়ে আছে তোমার জন্য। কেন আমার জন্য মানে? আজকে কোর্টে গেলে না, আমাকে দৌড় করালে এখান থেকে 50 মাইল রাস্তা, আমাকে দৌড় করালে আর নিজে গেলে না। উকিলকে বলে দিয়েছো যাব যাব বলে, তারপরে গেলে না। কি আর কি হচ্ছে সবগুলো? তখন রমেন বলল, আরে ভাই এত রেগো না, রেগো না, তোমাকে এই জন্যই তো ক্ষমা চাইবার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তখন বলছি, ক্ষমা চাইবার জন্য দাঁড়িয়ে আছো মানে? রাত দুপুরে দাঁড়িয়ে আছো এখানে, তোমার একটা বদ মতলব আছে, তুমি নিশ্চয়ই কি করতে চাও বলো। তাহলে আমি করতে কিছুই চাই না, তোমাকে শুধু বলতে এসছি যে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ক্ষমা করে দেবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও, আর এখানে রাস্তায় দাঁড়িয়ে নাটক করতে হবে না বলে। তখন আমি যখনই বলেছি যে নাটক করতে হবে না, তখন বলে আমি বললাম যে শোনো, তুমি যখন দাঁড়িয়ে আছো এখানে, তাহলে তোমার হঠাৎ আমার সাথে দাঁড়িয়ে কথা বলতে এলে কেন? তুমি তো আমার বাড়িতেও যেতে পারতে, আমার বাড়িতেও কথা বলতে পারতে, কিংবা কাল সকালেও তো আসতে পারতে, বলতে পারতে। এই রাত্রের বেলায় তুমি এখানটায় দাঁড়িয়ে রয়েছো আমার কাছে ক্ষমা চাওয়ার জন্যে? তখন বলছে, হ্যাঁ রে ভাই, আর তো কি আর করব, মামলা টামলা যা আছে এটা মিটমাট করে নাও, আর ভাল লাগে না মামলা করতে। আর ছেলেপুলেরা ওরা আমার মতো এইরকম মামলা হিসাবে করতে পারবে না। তাহলে পারবে না তো ছেলেপুলেরা পারবে না, তুমি তো পারবে। তখন বললো, আমি তো মামলা করতে পারার বাইরে চলে গেছি।
তখন বল, তার মানে? বলে, তার মানে বাড়িতে যাও, গিয়ে শোনো কি হয়েছে আমার। বলে আমার দিকে পেছন ফিরে হনন করে সে অন্যদিকে চলে গেল, তার বাড়ির দিকে অন্য রাস্তায় চলে গেল। আমার খুব অবাক লাগলো। বাড়িতে এলাম, বাড়িতে এসে আমি বললাম, হ্যাঁ রে, এখানটায় আজকে এরকম রমেন সামন্ত আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে ছিল। তখন বললো, রাস্তায় কি দাঁড়িয়ে থাকবে, ও তো মরে গেছে আজকে সকালবেলার থেকে, দুপুরবেলার থেকে ওর শরীর খারাপ, তারপরে তো সন্ধ্যেবেলায় মরে গেল। ও গেছে, এখনো বোধহয় ওকে পোড়াতে নিয়ে যাবে টাবে বলে ওরা সব এ করছে। তখন বলছে পোড়ানো হয়ে গেছে? তখন বলছে হ্যাঁ পোড়ানো হচ্ছে বোধ হয়। তো বলছে না, তাহলে আমাকে তো তাহলে একবার যেতে হয়, যাই ওদের বাড়িতে। রমেন সামন্তর বাড়ি গেছে, গিয়ে শুনলো যে ওরা ডেড বডি নিয়ে শ্মশানের দিকে চলে গেছে, গ্রামের শ্মশান সেই দিকে। তখন বলে আমার সাথে, আমি তখন একা একাই শ্মশানের দিকে চললাম, যে মানুষটা সারা জীবন ওর সাথে মামলা করলাম আর তার সাথে এরকম হবে, তাকে এইভাবে চলে গেল। বলে যখন যাচ্ছি আবার পথের মধ্যে রমেন সামন্তর সাথে দেখা। রমেন সামন্ত যেন আমাকে বলছে, এবার কিন্তু তাকে পরিষ্কার দেখতে পেলাম না, সে আমাকে বলছে যে ঠিক আছে, তুমি আমার ওখানে আসছো, খুব আনন্দ পেলাম, মনটা খুব ভালো লাগলো। আর কিচ্ছু খবর পেলাম না। আমি পেছনে তাকিয়ে দেখলাম কে বললো কথাটা, কাউকে দেখতে পেলাম না। যখন এই গল্পটা এইবার শশধর গায়েন বলল, তোমরা যে ভূত বিশ্বাস করো না, শুনলে আমার গল্পটা, আমিও ভূত বিশ্বাস করতাম না, কিন্তু এই রমেন সামন্ত আমার চোখ খুলে দিয়ে গেছে। শুধু মামলা করে আমার চোখ খুলে দেয়নি, আজকে আমার চোখ এর জন্য খুলে গেছে। তখন আমরা কি একটা আমাদের দিকে বলল, আপনি তো আগে আফিং খেতেন, আজকাল তো সরকার আর আফিং দেয় না, আফিং বিক্রি বন্ধ হয়ে গেছে, কিন্তু শুনেছি গাঁজা টাজা এখনো চলে, আপনি কি গাঁজা টাজাও খাচ্ছেন নাকি এখন? যখন এই কথাটা বলছে তখন শশধর গায়েন বলল, কি বলছোটা কি তুমি? আমি যা সত্যি করে বললাম, আমাদের মধ্যে আমরা সবাই সমস্যাটা হা হা করে হেসে উঠলাম। এবং হেসে উঠবার পরেই একটু পরেই কি অদ্ভুত দেখি এখান থেকে দোকানদার একটু দূরের দিকে বলছে, কে হলো, কে তুমি বসে রয়েছো ওখানে? তুমি কি চা খাবে নাকি? চা না খেয়ে ওখানে বসে রয়েছো অন্ধকারে এক কোণে, কে বসে রয়েছো তুমি?
যে বসেছিল আমরা সবাই দোকানদারের কথা শুনে তাকালাম, দেখে অন্ধকারের দিক থেকে একটা ছায়া মূর্তি, আস্তে আস্তে একটা ছায়া উঠল, উঠে আমাদের সামনে দিয়ে সে মিলিয়ে গেল, দোকানের বাইরে চলে গেল। রমেন সামন্তই ছিল, এসছিল কি তার শশধর গায়েনের কথার প্রমাণ দেওয়ার জন্য, তাই হবে হয়তো। আমরা কিন্তু অবিশ্বাস করে উঠতে পারিনি। সে রাত্রে আমাদের বাড়ি ফিরতে সবারই কিন্তু বুকের মধ্যে ভয় ভয় করেছিল। ওই দোকানে যে যতই জোরে হাসুক না কেন, অন্ধকার রাত্রে যখন বাড়ি ফিরছিলাম তখন মনে হচ্ছিল কই অন্ধকার রাত্রে কেউ চললে দেখবেন, আর যদি বৃষ্টির রাত্রে রাস্তাঘাট যদি ভেজা থাকে তাহলে দেখা যায় আমি চললে মনে হয় পেছনে কেউ হাঁটছে, সে এগোচ্ছে, মনে হচ্ছে পেছনে ছপ ছপ করে কেউ এগোচ্ছে, পেছন ফিরে দেখা যাবে কেউ নেই। সেদিন আমাদের সবারই তাই হয়েছিল, আমাদের সবার পেছনে পেছনে কেউ হাঁটছিল যেন, আর আমরা ভয়ে চমকে উঠেছিলাম সেদিন সবাই।